আজকে আমি এই জায়গাটিতে ঘুরতে এসে অনেক কিছুই আমি দেখতে পেলাম, হয়তো আপনারাও দেখতে পাচ্ছেন যে আমার ওই যে সামনে তারা কিন্তু একটি গ্রুপ মিলে গান গাচ্ছে। এত সুন্দর, এত ভালো একটি জায়গা, মানে না দেখলে কেউ বুঝতেই পারবে না যে এই জায়গাটি কত সুন্দর। এখানে প্রতিদিন প্রতিনিয়ত বা মিনিমাম 2-4 হাজার লোক প্রতিদিন কিন্তু এই জায়গাটিতে আপ ডাউন করে। এবং কি এই জায়গাটি এত সুন্দর, মানে সুন্দরের কারণে মানুষ কিন্তু সবাই চেষ্টা করে এখান থেকে একটা ভিডিও ধারণ করার জন্য বা একটা ছবি ধারণ করার জন্য। এবং কি দেখা গেছে আমার অনেক বন্ধুরা আছেন যে দেখা গেছে তার ফ্যামিলি, ছেলে মেয়ে, তার ওয়াইফকে নিয়ে দেখা গেছে এখানে কিন্তু ঘুরতে আসেন। ঘুরতে এসে কিন্তু দেখা যায় তারা কিন্তু এই আনন্দ উপভোগটি কিন্তু সবাই করে যায়। এখানে যে আপনারা হয়তো ওই যে দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে কিন্তু মানুষ আর মানুষ, কিন্তু দেখা গেছে কেউ ছেলে সন্তান নিয়ে এসেছেন, কেউ দেখা গেছে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এখানে ঘুরতে এসেছেন। এই যে যে একটা আনন্দ অনুভূতি, এই আনন্দ অনুভূতিটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আর সবাই দেখা গেছে সেটা তৈরিও করতে পারে না, কিন্তু জায়গাটা কোথায় সেটাও খুঁজে পায় না। আর এরকম একটি সুন্দর জায়গা কিন্তু দেখা গেছে কোথাও আছে কি না সেটা আমি জানি না। ঢাকার ভিতরে কিন্তু দেখা গেছে এই একটি সুন্দর জায়গা, মানে যেখানে নাকি আসলে মানুষের যে আনন্দ অনুভূতি সেটা কিন্তু সবাই উপভোগ করতে পারে। আমিও করছি, আশা করি আপনারাও সবাই করবেন। তার কারণ যে এরকম যদি দেখা গেছে আপনি আমি সব সময় যদি এরকম সৌন্দর্য জায়গাটির ভিতরে আসি, তাহলে হয়তো দেখা গেছে আপনার খারাপ মনটা হয়তো ভালো হয়ে যাবে। আপনার যদি কোনো সময় টেনশন মনে হয়, তাহলে আপনি চিন্তা করবেন যে এরকম একটি সুন্দর জায়গার ভিতরে আপনি আসবেন, আসলে হয়তো দেখা যাচ্ছে একটু সময় দিলে হয়তো আপনার মনটা একটু ভালো হয়ে যাবে। আর এই ভালো লাগা মুহূর্তটাই আপনার পরিবার এবং কি আপনার বন্ধুদের মাঝে তুলে ধরার চেষ্টা করবেন। তার কারণ দেখা গেছে আপনি আমি যখন চেষ্টা করি যে নিজের মনটাকে ভালো করার জন্য, কিন্তু আমরা অনেক সময় চেষ্টা করেও কিন্তু সেই জিনিসটি করতে পারি না। কিন্তু আমরা না করতে পারার কারণে আমাদের যে মনটা সবসময় খারাপ হয়ে থাকে, আর সেই খারাপ থাকার কারণে আমরা দেখা গেছে ভালো কিছু করতে পারি না। আমরা চেষ্টা করি যে সবসময় ভালো কিছু করার জন্যে, বন্ধু এবং কি পরিবার নিয়ে ভালোভাবে থাকার জন্য। কিন্তু ভালোভাবে থাকার জন্যে আপনার আরেকটি জিনিস প্রয়োজন, সেই সুন্দর একটি মন। সুন্দর মন যখন খারাপ হয়ে যায় তখন কিন্তু একটু হলেও খারাপ লাগে, আর সেই খারাপ লাগা মুহূর্তটা আপনি আপনার বন্ধুদের মাঝে তুলে ধরবেন। তার কারণ আমিও চেষ্টা করি আমার বন্ধুদের মাঝে তুলে ধরার জন্যে, আমার পরিবারের পাশে তুলে ধরার জন্যে। তার কারণ পরিবারের মন ভালো রাখার চেষ্টাটা কিন্তু সব ব্যক্তিই করে থাকেন, আমিও করি, আপনারাও করবেন। এরকম যদি প্রতিনিয়ত আপনি আমি করে যাই, তাহলে কিন্তু দেখা গেছে একটি সময় আপনার কাছে যে আনন্দ অনুভূতিটা সেটা কিন্তু আপনার কাছে ভালো লাগবে। আর সেই ভালো লাগা মুহূর্তটাই আপনি আমি চেষ্টা করব তুলে ধরার জন্য সবার মাঝে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।